খ্রিস্টেতে প্রিয়জনেরা, আমাদের প্রত্যেককে জয় যিশু। আজকে 25শে ডিসেম্বর, মেরি ক্রিসমাস আপনাদের প্রত্যেককে। আমি চাপড়া ক্রাইস্ট চার্চের যে ডেকোরেশনটা করা হয়েছে সেটা আপনাদের দেখাচ্ছি এই ভিডিওতে, আপনারা প্লিজ একটু দেখুন। আর আমাদের এটা সিএনআই চার্চ, দীর্ঘদিনের চার্চ, অনেক পুরনো চার্চ। পাশে স্কুল আছে এবং স্কুলের মাঠে আমাদের প্রতি বছর মেলা বসে, এবারও মেলা হয়েছে। প্রায় 108 বছর হচ্ছে মেলাটা। তা চার্চটাকে খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। এটা চার্চের ভিতরের দিকের অংশ। আমরা আস্তে আস্তে এবারে চার্চের মেন যে জায়গা, যেখানে উপাসনা করা হয়, সেখানে আমরা দেখব। আচ্ছা, আমাদের এই চার্চের পাশেই বেরিয়াল গ্রাউন্ড আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা আমাদের বেরিয়াল গ্রাউন্ড, এখানে বেরিয়াল দেওয়া হয়। আর এটা হচ্ছে চার্চের ভেতরে, এখানে আমাদের উপাসনা হয়। সকলকে জয় যিশু। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।